মনে হবে অতিসাধারণ খাবার, কিন্তু অমৃত। কত সুন্দরভাবে অল্পের মধ্যেও একটা দিন কেটে যায়, বেশি কিছু লাগেই না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। গোগো বলেছে কলেজে যাবে সকাল সকালে, তো সেই জন্য রান্নায় চলে যাব। বেশি কিছু রান্নাবান্না করার টাইমই নেই। তো আগে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিই, তখন রান্নাঘরে চলে এসেছি। তো এক তরকারি রান্না করেছি, এদিকে সয়াবিন করেছি আলু দিয়ে, আর জিরা রাইস করেছি। তো তরকারিটা হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নিয়েছি। ভগবানকেই তাড়াতাড়ি করে সেবা দিয়ে দেবো, 9:30টার মধ্যে বেরিয়ে যায় বলেছে। জিরা রাইসটা করেছি কড়াতে ঘি দিয়ে, অন্যটাকে করে নামিয়ে নিয়েছি, কড়াতে ঘি দিয়ে জিরে ফোড়ন দিয়ে, আর একটুখানি কড়াইশুঁটি হলে ভালো হতো, ফ্রোজেন করা কড়াইশুঁটি ছিল না, ওটা দিলে ভালো হতো। তো ওই অন্নটাকে ভেজে নিয়েছি, তার সাথে শসা, একটু গন্ধরাজ লেবু আর টক দই আর আম দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। ব্যাস, এই যত সামান্য রান্না বান্না। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, আগে ওকে দিয়ে দিই, তবে ওর খাওয়ার টাইম নেই, এর মধ্যেই টাইম হয়ে গেছে। আর শুধু ও ছাতু একটু টক দই দিয়ে গুলে খেয়েছে, মানে অন্য খাওয়ার টাইম নেই। টিফিন নিয়ে নিচ্ছে, কলেজে গিয়ে খেয়ে নেবে, খিদে পেয়ে যাবে তাড়াতাড়ি। তো এখন দেখো 9:30 বাজে, তো বেরিয়ে গেছে। তারপর আমরাও প্রসাদ পেয়ে নিচ্ছি। সকালে ভগবানকে তাড়াতাড়ি সেবা দেওয়া হয়ে গেলে তাড়াতাড়ি প্রসাদ পাওয়া হয়ে যায়, খিদেও পেয়ে যায়, তো কিছু যখন না খাওয়া হয়। তো যাই হোক, এই অল্প করে একটুখানি প্রসাদ পাচ্ছি, শসা দিয়ে আর লেবু দিয়ে, খুব ভালো লাগছিলো। আর এত অমৃত লাগছিলো, সামান্য মনে হচ্ছে সাদা মাথা রান্না বান্না, কিন্তু খেতে খুব ভালো লাগে। জয়িতা তো এরকম জিরা রাইস খেতে খুব ভালোবাসে, তো ওদের জন্যই একটু জিরা রাইস করা। তো ঘিয়ের মধ্যে একটুখানি গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, এলাচ লবঙ্গ দারচিনি, সেটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর অন্নটা তার মধ্যে দিয়ে ভেজে নিই। যাই হোক, এখন অনেক দিন পর রোদ উঠেছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছিলো। আর এই বৃষ্টির সময় পাতাগুলো বড্ড মাটির সাথে লেগে যায়, উঠতে চায় না। তো এই ঝাড় দিয়ে নিচ্ছি একটু শুকনো হতে, আরও কিছু লেগে আছে, পুরো পরিষ্কার হয় না, পাতা প্রচণ্ড পড়ছে, মানে এক জায়গায় জড়ো করে দিচ্ছি। বৃষ্টিতে ভিজে আছে, শুকিয়ে গেলে জ্বালিয়ে দেবো। এটা হলো দুপুরবেলা, প্রভুজির আজকে শরীরটা ভালো নেই, তো একটু মানে বৃষ্টিতে ভিজেছে বলে জ্বর জ্বর ভাব, তো আইসক্রিম নিয়ে এসেছিলো, প্রভুজি খাবে না বললো, তো আমাদের জন্য নিয়ে এসেছিলো, গোপালকে দিয়ে আর ওই প্রসাদ পাচ্ছি।
এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করবো বলে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিলো, একটা মানে বিদ্যুৎ চমকালো এত জোরে, তো ঘুমটা ভেঙে যেতে তাড়াতাড়ি করে উঠে ফ্রিজটা অফ করে দিলাম। আর আমাকে একজন জিজ্ঞাসা করছিল যে দুটো প্রদীপ কিসের জন্য ব্যবহার করো, তো একটা ভগবানকে আরতি করার জন্য, একটা নৃসিংহদেবের। দুটো করে প্রদীপ রাখা ভালো, নইলে ওই ধুয়ে ধুয়ে করতে হবে, যখনই আরতি হবে ধুয়ে আবার পরে আরতি করতে হবে।
জগদীশ হরে, জয় জগদীশ হরে। সকালে তরকারি অনেকখানি করা ছিল, একটুখানি আলাদা করে রেখে দিয়েছিলাম। তো ভগবানের জন্য এখন রুটি করছি।
তো রুটি, আম আর ওই যে মিষ্টি আছে, যে রসগোল্লা ছিল সেটাকে আবার একটুখানি দুধে ফুটিয়ে নিয়েছি, যেরকম করে রসমালাই করে সেরকমভাবেই করে নিয়েছি। ওই দিয়ে ভগবানকে সেবা দেবো। আর তরকারি আমি দিই না, ওবেলা তরকারি এবেলা আলাদা করে রাখলেও ভগবানকে দিই না। তো ওটাই আমরা এখন প্রসাদ পাবো। ভগবানের জন্য এই মিষ্টি আম দিয়ে সেবা দেবো। আর গাছের আমও রেখেছিলাম কয়েকটা পেরে, তো দেখলাম সেটাও পেকে গেছে। তো আমাদের গাছের আম বাজারের আমের থেকে খুব সুন্দর, খুব মিষ্টি। তো সেই আম দিয়ে ভগবানকে সেবা দেবো। মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, ফুলে ফুলে বড় হয়েছে। আর এই যে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, এই ছোটো ছোটো আমগুলো হচ্ছে আমাদের গাছে, আর বড় আমটা হচ্ছে কেনা। তো এই এখন ভগবানের সেবা দেওয়া হয়ে গেছে। আর ভগবানকে ফুলগুলো সব পরিষ্কার করে মুছে মাছে শয়নে দেবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।